প্রথমত আমি কাউরা নিয়ে কোনো ধরনের কথাবার্তা বলতে একদমই পছন্দ করি না আপনারা যারা আমারে অনেক দিন ধরে দেখতেছেন আমি লাস্ট মনে হয় আবি হামিম আর ওদের ব্যাপারে কোনো একটা কথা আর কি বলছিলাম এরপর থেকে আজও পর্যন্ত কখনো কারো কোন ধরনের কোনো টপিক নিয়ে আমি কোনো মানুষকে উদ্দেশ্য করে কখনো কিছু বলি নাই মানুষ আমাকে অনেক খোঁচাইছে ভাই আমি যদি এখনো আশপাশ তাকাইতে যাই যদি আশপাশের কথা বলতে যাই এমন অনেক মানুষ আছে যারা কিনা এখন আমার সাথে হাইসা হাইসা কথা বলে বাট একটা সময় যখন আমার একটু সমস্যা হয়েছিল ঝামেলা হয়েছিল যে কন্ট্রোভার্সি আমার নিয়ে হয়েছিল আপনারা সবাই কম বেশি জানেন তো ওইগুলো নিয়ে অনেক মাতামাতি করছিল আমার আশপাশেরই কিছু মানুষজন তো আমি তাদেরকে চিনে রাখছি বাট আমি কখনো পাল্টা তাদের উপরে কোনো ধরনের কোনো কথাও বলিনি কোনো দোষও চাপাইতে যাইনি বা কোনো একটা আঙ্গুল তুলে পয়েন্ট করে আমি কথা বলি বলিনি তো কিছু মানুষ আমাকে নিয়ে আমার এই আমার এই আমার হয়ে যাওয়া ঘটনা নিয়ে অনেকে কথা বলে বলতেছে আমি নাকি হচ্ছে ধরা টরা খাইছিলাম এর জন্য পরে সিন পাট হইয়া পরে আমি ব্রাইডাল শ্যুট করে আমি ভাইরাল হয়েছি সো ফর ইওর কাইন্ড ইনফরমেশন তেলে ভাজা এটা সেটা হাবিজাবি জাবি ও বেগুনির ডাজেন্ট ম্যাটার হোয়াট কথা হচ্ছে যে আমার ভিউ কখনোই কোনো কিছুর দ্বারা আসে নাই আমার ভিউ শুধুমাত্র আমার দ্বারাই আসছে আমার জন্যই আসছে আমি যখন কাউকে নিয়ে কিছু বলি না কারো কোনো বাপের সাহস নাই আমার নিয়ে দুইটা কথা বলার যেটাকে আমি কাউকে নিয়ে কোনো প্রকার টু শব্দ পর্যন্ত করি না তো একটা রোস্ট ভিডিও যেটা আপনারা দেখছেন যেটা আমিও করি নাই একজন করছে ওইটা আমার ভাল লাগছে বিধায় আমি জাস্ট ওইটাকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি আপনাদেরকে দেখাইছি যে দেখেন একটা ছেলে কত ক্রিয়েটিভ কত ফানি ওয়েতে মানুষকে রোস্ট করতে পারে তো ওইটা আমি শুধুমাত্র হচ্ছে ওই ছেলের ভিডিওটাকে জাস্ট একটা মানে রিভিউ করছি আর কি তো কিছু মানুষের গায়ে লেগে গেছে তো গায়ে লাগার কারণে তারা একজন অন্যের টপিকরে অন্যের টপিকরে নিজের গায়ের ভিতরে লাগায় মাইখা টাইখা পুরা ছাগলের লেদা বানায়া তারপরে ওইখানে আমাকে নিয়ে টান দিয়েছে যে আমি তো আগে এটা করছি সেটা করছি এরপরে হচ্ছে আমি ব্রাইডাল শ্যুট করে ভাইরাল হয়েছি আমি ব্রাইডাল শ্যুট করে না ভাইরাল হই নাই আর আমার হওয়া লাগেও নাই আমার প্রথম ইনসিডেন্স কী ছিল সেটাও মানুষ জানে কেন এরকম হয়েছিল সেটা মনে হয় জানে এর আগেও আমার ফেম নেম আমার হচ্ছে মানুষ আমাকে যতটুকু চিনতো মানুষ আমাকে কিন্তু ভালোভাবে চিনতো তারপরে অনেক কন্ট্রোভার্সি হয়েছে এটার জন্য আমার গায়ে একটু দাগ ট্রু যেটা আমি আর কি পারবো না বাট আমি নিজেকে আলহামদুলিল্লাহ অনেক বেটার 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 বানাইছি মানে এতটাই বেটার বানাইছি যে আগের আমির সাথে এখন আর আমাকে আর মেলানো যায় না তো আমি যখন সবকিছু থেকে দূরে তখন আমাকে আবার খোঁচাইতেছে এখন আমার কথা হচ্ছে এই যে আমাকে খোঁচাগুলো দেওয়া হচ্ছে এখন আমি যদি ওরা পাল্টা খোটা মানে খোঁচা দিতে যাই তখন তো দেখা যাবে যে গায়ে আর না পোচকা পরে যাবে জায়গায় জায়গায় সো ভাই যার যার টপিক তার তার জায়গায় রাখা উচিত কেউ কাউকে না খোঁচানোই ভালো স্পেশালি আমাকে আমাকে ট্রিগার করে আমার দিকে আঙুল তুলে আমাকে দুইটা কথা বলার আগে দশবার ভেবে নিলে আমি মনে হয় সব থেকে বেশি খুশি হব কারণ না আমার কারো কিছু নিয়ে আমার চুলকা আসে না আমি কাউকে চুলকাইতে যাই সো আমাকেও পাল্টা চুলকাইতে যেন না আসে আমি এটা বারবার বলে দিচ্ছি খুবই পোলাইটলি বলতেছি কারণ আমার আবার ফ্যামিলি থেকে খুব ভালো শিক্ষা দিছে আমার মুখের ভাষাও কিভাবে কথা বলতে হবে সেটাও শিখাইছে কোন মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে সেটাও শিখাইছে রুচি ছাড়া মানুষের সাথে কখনো মুখ লাগাইতে যেতে না করছে সো আমি মুখ লাগাচ্ছি না সো বুঝে নেন আপনি আমার জন্য কি তো ভালো এটাই আমাকে নিয়ে কোনো কথাবার্তা না বলে আর আমার ভিউ চলে গেছে ওকে ফাইন আজকে আমার ভিউ চলে গেছে ধরলাম আমার ভিউ নাই আমি ফর ইউতে নাই আমি একবারে সোশ্যাল মিডিয়ার বাহিরে আমার যদি ভিউ না থাকে না আমার কখনো মানে এইটা চিন্তা করে মরতে হবে না আল্লাহ আমি কি করে খাবো এখন আমার তো কিছু নাই রোজগার নাই ইনকাম নেই আমি এখন কী করে খাবো আমার না এগুলো চিন্তা করা লাগবে না আর এগুলো চিন্তা করা লাগেও না বাট তোমরা বাসাধন তোমরা কি করবে সারা জীবন আমার টেপি আমার খেপি এগুলো করে ভিডিও বানায় যেতে হবে আর ভিডিও দিয়ে ইনকাম করে যাইতে হবে আমি যদি আজ থেকে কিছু বছর পরে সোশ্যাল মিডিয়াতে নাও থাকি আলহামদুলিল্লাহ আমি এই লাইফ থেকে আরও বেশি বেটার লাইফে থাকবো মানে যেটাকে কল্পনাও করা যায় না ঠিক আছে বাট তোমরা কি করবা হুম তো বাধ্য কে কি করবা না করবা সেগুলো দেখার বিষয় আমার একদমই না আমার কথা হচ্ছে আমাকে নিয়ে কথা বলা যাবে না আমি আমাকে নিয়ে কোনো কথা পছন্দ করি না আমার যার সাথে ভালো লাগে আমি মিশি যার যার সাথে ভাল লাগে না মিশি না বাট কে কার টপিক কী হয়েছে না হয়েছে এগুলো নিয়ে কখনো কথা বলতে যাই নাই আর আমার রুচিও নাই আমি যাবো না সো এইটা আমার মানে একদম ফার্স্ট অ্যান্ড লাস্ট একটাই কথা আমাকে নিয়ে জাস্ট নো ওয়ার্ড